আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, আমি প্যাসিফিক এন্টারপ্রাইজ থেকে ইমরান বলছিলাম। এই প্রোডাক্টটি হলো Max two M three camera system. এই যে ক্যামেরা সিস্টেম, আর এটা হলো Max two M two model. এটা কমিউনিকেটর সহ, আর এটা কমিউনিকেটর সহ এবং ক্যামেরা। এই যে প্রোডাক্ট, এই যে আমার এই ভাই কিনছে একসাথে দুইটা নিজের জন্য।
আসসালামু আলাইকুম।
ভাইজান, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি ইসিবি চত্বর।
ইসিবি চত্বর। আমাদের এই ঠিকানা কিভাবে জানছেন আপনি?
সবার কাছে রিভিউ দেখলাম ফেসবুকে, ইউটিউবে, এটা দেখেই আসলাম।
তা আপনার কাছে সাউন্ড কোয়ালিটি কেমন মনে হয়েছে?
কিনে। হ্যাঁ, দারুণ। আর ইউজ করলে আরো ভালো বলতে পারবো।
দুইটাই তো আপনি চেক করছেন।
হ্যাঁ হ্যাঁ, চেক করছি।
আমাদের ঠিকানা মিরপুর ষাট ফিট ছাপড়া মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট, প্যাসিফিক এন্টারপ্রাইজ। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের অ্যাডভান্স মিনিমাম তিনশো থেকে পাঁচশো টাকা দিতে হয়, তারপর আমরা কুরিয়ার করি, বাকি টাকা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আমাদের YouTube channel Pacific Enterprise, Facebook page Pacific Enterprise, Google Pacific Enterprise. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।